আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন।
হাটের কি অবস্থা এখন? হ্যাঁ,
ভাই, হাট কেমন লাগছে?
হাট কেমন লাগছে না? কয় দাঁতের গরু নিয়ে আসছেন?
এটা ভাই কানিসা মানে সমান দাঁত।
8 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, 8 দাঁত।
আচ্ছা, 8 দাঁত হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন? 54,000। পাটি এসে কত বলছে ভাই?
দাম বলছে 42, 45 বলছে।
আপনি কেমন হলে ছাড়বেন লাস্ট?
আমি 48 হলে ছাড়বো।
48। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখছেন, এটা কিন্তু কানি ছাও, 8 দাঁতের গরু, আর 42-43 হলে ছেড়ে দেবে। আসসালামু আলাইকুম। কি গরু কিনতে আসছেন নাকি? আপনিও কোথা থেকে আসছেন? জি, জামতলার থেকে। কি গরু নিবেন? গাই গরু। গাই গরু তো এখানে না, ওই পাশে। ও আচ্ছা, যাচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ, যান। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু হাড্ডিসার গরুগুলো দেখার চেষ্টা করছি আর আপনাদের দামটা জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনার আব্বা কই আছে? কয়টা নিয়ে আসছেন আজকে? হ্যাঁ, 12টা। কালে এত পান রাখলি কথা বলবো কি করে? আমার দর্শক, নাম কি আপনার? মহাসিন ভাই। এইটা কি আপনার? আচ্ছা, আমরা এটা একটু দেখাই। সুপ্রিয় দর্শক, মহাসিন ভাই দেখছেন বেশ সুন্দর একটা গরু নিয়ে আসছে। মহাসিন ভাই, এইটা কয় দাঁতের গরু? 6 দাঁত। গালে পানটা বোঝা যাচ্ছে না। দাম চাচ্ছেন কেমন? হ্যাঁ, 56। পাটি এসি কত বলছে? পাটি এসি কত বলছে? 50 বলে। আপনি লাস্ট কেমন হলে ছাড়বেন? 2-500 কম। সুপ্রিয় দর্শক, এটা কিন্তু 56 চাচ্ছে, লাস্ট 2-500 কম, হয়তো 55 হলেই দেবে, তাই তো? মহাসিন ভাই, এটা কি আপনার? এটা কয় দাঁতের গরু? 62,000। আচ্ছা, ধন্যবাদ। কয় দাঁতের গরু? 6। 62। পাটি এসি কত বলছে ভাই? 55-56। লাস্ট কেমন হলে ছাড়বেন? 2-1 হাজার কমে ছাড়েন, তাই তো? আচ্ছা, এই যে কালোটা দেখছি বেশ সুন্দর, কয় দাঁতের গরু? 62। কয় দাঁত? হ্যাঁ, 6 দাঁত। পাটি এসি কত বলছে? 55-56। আপনি 62 চাচ্ছেন, তাহলে তো এখনো হয়নি। কয়টা নিয়ে আসছিলেন? বিক্রি হয়েছে কয়টা? কেবল নামছেন না। আচ্ছা, এই যে লাল গরুটা বেশ সুন্দর, এই যেটা হাত দিছেন, হ্যাঁ, কয় দাঁতের গরু ভাই এটা? জি, 4 দাঁতের। কেমন দাম চাচ্ছেন?
বা লালটা শুনলাম, পরের এই যে কালোটা অনেক বড় গরু, এটা কেমন দাম চাচ্ছেন? জি, 63। আচ্ছা, পরের এই যে লালটা আপনার হাতের কাছে যেটা, হ্যাঁ, 60। আচ্ছা, ধন্যবাদ। কি হচ্ছে এদের? সুপ্রিয় দর্শক, দেখছেন বেশ কিছু কিছু গরু এবং এই গরুগুলোর দাম কিন্তু আমি আপনাদের জানানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর হাড্ডিসার গরুগুলো পাওয়া যায়। যারা আপনারা খামার করতে চান, বিশেষ করে খামার করার মতো উপযোগী কিছু গরু এখানে আপনারা পাবেন। এই হাট কিন্তু সপ্তাহে দুদিন, শনিবার এবং মঙ্গলবার। এই হাটের হাসিল কিন্তু খেতলদের জন্য 1200 টাকা, আর যাদের কার্ড আছে ব্যবসায়ী তাদের 500 টাকা। মহসিন ভাই, মহসিন ভাই, এই আপনার পিছনে যে গরুটা, এটা কেমন দাম চাচ্ছেন? 52। পার্টি এসে কত বলছে? 48। পার্টিতে এখন আসেনি ভালো। আচ্ছা, পরের গরুটা, পরেরটা দাম সব 48 করে চাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এর দাঁতে কত ভাই? আচ্ছা, এইটা 6 দাঁত, ওই দুইটা 4 দাঁত, সব 48 করে। আচ্ছা, এই গরুটা 48। আচ্ছা, এই গরুটা তো বেশ সুন্দর এবং উচ্চ লম্বা। হ্যাঁ, এত বেশি কেন এটা?
65 বলে।
কয় দাঁতের গরু?
4 দাঁত।
4 দাঁত, 65 বলছে, তাই তো? আচ্ছা, এই যে সুপ্রিয় দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করলাম কোন হাড্ডিসার গরুর কেমন দাম এবং কোনটা কি দামে বিক্রি হচ্ছে। অবশ্যই সাতমাইল হাটে ব্যাপক গরু এবং গাই গাই থাকে, যার জন্য গরু কিন্তু ভালো দেখানো যায় না। তারপরেও আমরা চেষ্টা করলাম ভালো দেখার। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের জানাবো।